যে ব্যক্তি কাউকে হেদায়েতের দিকে দাওয়াত দিবে, এই হেদায়েতের দিকে দাওয়াত দেওয়ার কারণে সে ব্যক্তি যদি এই দাওয়াত গ্রহণ করে, সেই হেদায়েতের পথে আসে, ওই হেদায়েতের পথে সে যত আমল করবে সবগুলির সমান আল্লাহ আপনাকে সওয়াব দান করবে। আপনার পক্ষে সম্ভব না প্রতিদিন দশ জনের সালাত আদায় করা, তা কি সম্ভব? কখনো সম্ভব নয়। প্রতিদিন একশো জনের সালাত আদায় করা, তা কি সম্ভব? কখনো সম্ভব নয়। কিন্তু আপনার পক্ষে সম্ভব প্রতিদিন দশ জনের সালাতের সওয়াব লাভ করা, প্রতিদিন একশো জনের সালাতের সওয়াব লাভ করা। কিভাবে সম্ভব? আপনার মাধ্যমে যদি একশো জন নামাজি হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রতিদিন একশো জন নামাজির সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, প্রতিদিন দান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি। আপনি যাকে ভালো পথ দেখাবেন, সে ভালো পথে এসে ভালো কাজ যা করবে, সমান সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। সুতরাং ওই হাদিস একটু বলি, একদিকে হলো দাওয়া দুই দিকে হতে পারে, দাওয়া ভালো কাজেরও হতে পারে, দাওয়া মন্দ কাজের হতে পারে। আপনি একজনকে তাওহীদের পথ দেখালে, সুন্নাহর পথ দেখালে, সঠিক আকীদার পথ দেখালে, সে এই পথে আসার কারণে যেমন তার আপনি সওয়াব লাভ করবেন, আবার সেই হাদিসে বললেন, ওয়ামান দাআ ইলা দালালা ফালাহু উযরুহা ওয়া উযরু মান আমিলা বিহা, ও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ যদি কাউকে ভ্রান্ত পথে দাওয়াত দেয়, গুমরাহির পথে দাওয়াত দেয়, ইবাদতের নামে শিরকের দিকে দাওয়াত দিল, সুন্নাহর নামে বেদাতের দিকে দাওয়াত দিল, ইসলামের নামে ঈমান বিরোধী কাজের দিকে দাওয়াত দিল, আর ওই ব্যক্তি আপনার দাওয়াতে যদি সেই কাজটি করে, ভালোটার যেমন আপনি সওয়াব পাবেন, ঠিক তেমনি ভাবে আপনার মাধ্যমে যতজন মানুষ বেদাতের পথ দেখবে, আপনার মাধ্যমে যতজন মানুষ কুসংস্কারের ইবাদতের নাম দিয়ে পথ দেখবে, সবাই যত গুনাহ লাভ কামাবে, সব গুনার সমান আপনাকে সেই গুনাহ নিতে হবে। এজন্য দাওয়াতি কাজের ক্ষেত্রে সামনে বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো আমাকে অবশ্যই জ্ঞান রাখতে হবে আমি কিসের দাওয়াত দিতে যাচ্ছি। আমার দৃষ্টিতে আমি ভাবতেছি এই কাজটা সুন্নাহ, আসলে এটা কি নয়? সুন্নাহ নয়। তা আমার দৃষ্টিতে ভেবেই যদি আমি দাওয়াত দিতে যাই, তাহলে আমি সেখানে কি হব? সেখানে উপকৃত হওয়ার জায়গায় ক্ষতিগ্রস্ত হব। এই জন্য আগে নিশ্চিত আমাকে জানতে হবে। প্রিয় ভাইরা আমার, সুতরাং এই দাওয়ার মর্যাদা কতটুকু তা বলার অপেক্ষা রাখে না। আমরা সেই মর্যাদার প্রতি লক্ষ্য রেখে আমরা মর্যাদাশীল হওয়ার জন্য দাওয়াতি কাজে আঞ্জাম দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
দাওয়া, দাঈ ইলাল্লাহ, যে আল্লাহর পথে দাওয়াত দেয়। দাঈ ইলাল্লাহ, যে আল্লাহর পথে দাওয়াত দেয়। মূলত দাঈ ইলাল্লাহ কে? যদি বলি দাঈ ইলাল্লাহ এই উম্মতে কে? জবাব, এই উম্মতের মাঝে সর্বপ্রথম দাঈ ইলাল্লাহ হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পূর্ববর্তী সকল নবী রাসূলদের সবচেয়ে বড় দায়িত্ব হলো দাওয়া ইলাল্লাহ। তাদের সবচেয়ে বড় পেশা হলো, মহান পেশা হলো এটি দাওয়া ইলাল্লাহ। সুতরাং এই দাওয়া ইলাল্লাহ এটি একটি মর্যাদার পেশা, এটি একটি সম্মানজনক কাজ। দাঈ ইলাল্লাহ, নবী রাসূল মানে তারা ছিলেন দাঈ ইলাল্লাহ, আর আপনি হবেন সেই দাঈ ইলাল্লাহ। এটি আপনার জন্য অত্যন্ত আনন্দের বিষয়। দাঈ ইলাল্লাহ এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। কি বৈশিষ্ট্য? যেহেতু সময় আমাদের সীমিত, দাঈ ইলাল্লাহ এর বৈশিষ্ট্যের মধ্যে তিনটি জিনিস কমপক্ষে আপনার মাঝে থাকতে হবে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল ফিকহু ক্বাবলা আদ-দাওয়া ওয়াল-লিনু মা'a আদ-দাওয়া ওয়াস-সাবরু বা'দা আদ-দাওয়া। মনে রাখবেন, দাঈ ইলাল্লাহ এর জন্য এই তিনটি মৌলিক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তার থাকতে হবে। প্রথম হলো আল ফিকহু বা আল ইলমু ক্বাবলা আদ-দাওয়া। দাওয়াতি কাজ শুরু করার আগে আপনাকে এই কোন বিষয়ে দাওয়াত দিবেন সেটার একটা জ্ঞান থাকতে হবে আপনার, না হলে হিতে কি হবে, বিপরীত হবে। এজন্য দাওয়াতি কাজের আগে আপনার জ্ঞান থাকতে হবে। কেউ এখন হয়তো আপনি বলবেন যে আসলে দাওয়াতি কাজ করতে পারছি না। কেন করতে পারছি না? যে আমার তো এই বিষয়ে গভীর জ্ঞান অর্জন করা সম্ভব হয়নি। এটি বাতিল অজুহাত। আপনি কিছুই জানেন না, কিন্তু এতটুকু তো আপনি জানেন যে একজন মুসলিমের পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, এটুকু তো জানেন। এই জ্ঞানে তো আর গভীর পড়াশোনার দরকার নাই, এটুকু তো সবাই জানি মৌলিক বিষয়। তাহলে আপনি বেশি গভীর জ্ঞানের আপনার দাওয়াত দেওয়ার দরকার নাই। আপনি শুধু এটুকু মানুষকে দাওয়াত দেন যে সালাত আদায় করে না, যে পাঁচ ওয়াক্ত সালাত ঠিকভাবে আদায় করো, এটুকু কমপক্ষে বলবেন। অতএব কোনো জানি না বলে এই অজুহাত দিয়ে আপনি দাওয়াতি কাজ থেকে বিরত থাকবেন, দূরে থাকবেন, এই সুযোগ নেই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। মাদানী সাহেবদের মতো আপনার জ্ঞান নাই, সেই পরিমাণ দাওয়াত দেওয়া আল্লাহ আপনাকে দায়িত্ব দেননি। আপনার যে পরিমাণ জ্ঞান রয়েছে ওই পরিমাণ আপনি দাওয়াত অবশ্যই দিবেন। অতএব দাওয়াতি কার্যক্রমের আগে দাওয়াতের বিষয়টি সম্পর্কে আমার জানা হতে হবে। দ্বিতীয়, দাওয়াতি কার্যক্রম যখন পরিচালনা করব তখন আমাকে হতে হবে নম্র ভদ্র, হতে হবে নম্র ভদ্র। লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ দায়ী আল্লাহ, তাকে আল্লাহ কি বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কলবি লামফাদ্দু মিন হাওলিক। আল্লাহর বিশেষ দয়ায় হে নবী তুমি তাদের প্রতি নম্র ভদ্র হয়েছ। যদি নম্র ভদ্র না হয়ে শক্ত হৃদয়ের হতে তুমি, তাহলে মানুষেরা সবাই তোমার থেকে ভেগে যেত, কেউ তোমাকে ভালোবেসে তোমার কাছে আশ্রয় নিত না, কাছে আসার চেষ্টা করত না। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যার কারণেই আল্লাহর বিশেষ রহমতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছোট্ট বাচ্চার প্রতি কি ধরনের আচরণ, আর ওই শাসকের প্রতি কি ধরনের আচরণ, আর পুরুষের প্রতি কি ধরনের আচরণ, আর নারীর প্রতি কি ধরনের আচরণ, আর তার কর্মচারী খাদেম আনাস রাদিয়াল্লাহু আনহুর প্রতি কি আচরণ। আনাস রাদিয়াল্লাহু আনহু কি বললেন? আমি দশ বছর তার খেদমত করেছি, কিন্তু আমাকে কোনো দিন তিনি বলেননি তোমাকে এই দায়িত্বটা দিয়েছিলাম কেন পালন করলে না। আল্লাহ, দশ বছর কেটে যাওয়া এইভাবে এত সহজ নয়, এত সহজ নয়। আমরা তো পাঁচটা মিনিট আমাকে যদি আমাদেরকে কারো দায়িত্বশীল বানায় তাহলে কত হ্যাঁ ভাব দেখাইতে চাই, তাই না? কত ভাব দেখাইতে চাই যে হ্যাঁ আমি দায়িত্বে আছি, তুমি এখানে এই করবা সেই করবা, কত রকমের ভাব দেখাইতে চাই। কিন্তু আনাস রাদিয়াল্লাহু আনহু সাক্ষ্য দিচ্ছেন, দশ বছর আমি রাসূল সাল্লামের সেবা করেছি, কোনোদিন আমাকে জিজ্ঞাসা করেননি কেন তুমি এই চার্জ করেননি এইভাবে, কেন তুমি এই কাজটা করলা। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাবটা সেই ছিল। লক্ষ্য করুন সহিহুল বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আছেন, হঠাৎ কয়েকজন ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করবেন এ মর্মে অনুমতি চাইল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনিও বাসায় রয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন তাদেরকে ভিতরে আসার। তারা ভিতরে আসলো, ভিতরে এসেই সালাম দিল। কি সালাম? বলছে আসসালামু আলাইকুম। হ্যাঁ কি আসসামু লানা, আসসামু আলাইকুম, আসসামু আলাইকুম, আসসালা নয়, আসসামু আলাইকুম। এর অর্থ হলো আপনার ধ্বংস হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম দিচ্ছে এইভাবে যে আপনার ধ্বংস হোক।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, কি হিকমত তার মাঝে, কি আদর্শ তার মাঝে। এমনি আল্লাহ বলেন নাই লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, এমনি বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে কি করতে পারতেন? উল্টা ধমক দিতে পারতেন, থাপ্পড় দিতে পারতেন, সাহাবীদেরকে ডেকে বলতে পারতেন এই বেয়াদবদেরকে তোমরা ধরো এবং সাইজ করো, বলতে পারতেন না? তিনি কিচ্ছু না বলে খুব সহজভাবে বললেন ওয়া আলাইকুম। ওয়া আলাইকুম এর অর্থ হলো যা চাইছো সেটা তোমার জন্য, যা চাইছো সেটা তোমার জন্য। তো তাদের দোয়া তো আল্লাহর কাছে কবুল হবে না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহর কাছে মিস যাবে না। তো বললেন ওয়া আলাইকুম, যা চাইছো এটা তোমার জন্য, ধ্বংস তোমার জন্য। তারপর কথাবার্তা হলো, কথাবার্তা সুন্দরভাবে হলে চলে গেল তারা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ভিতর থেকে সব শুনতেছেন, শুনতেছেন কিন্তু স্থির থাকতে পারছেন না। চলে গেলেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাদেরকে একেবারে যা বকাবকি দরকার বকতে শুরু করলেন, যা গালি দেওয়া, লানত বর্ষণ করা ইত্যাদি সব করতে লাগলেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্য খালি রাসূল না, তিনি তার কি? তার স্বামী। সুতরাং একদিকে রাসূল আরেকদিকে স্বামী, তাকে কেউ যদি আসে ধ্বংস কামনা করে তাকে তো ছেড়ে দিবে না স্ত্রী, এটাই স্বাভাবিক। তো তিনি তার মতো রেগে গেলেন এবং খুব কিছুই করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, কি হয়েছে তোমার? উল্টা রাসূল সাল্লামকে আবার ধমক, জানেন না আপনি দেখেননি কি হয়েছে? তারা এইভাবে এসে আপনার বদদোয়া করবে, আপনার জন্য ধ্বংস কামনা করবে, আর আমি চুপ থাকবো মানে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, হে আয়েশা, তুমি কি দেখোনি আর তুমি কি শুনোনি আমি কি বলেছি? তারা আমার জন্য বদদোয়া করেছে, আমি তাদের উল্টাই দিয়েছি, তা আমার তো যথেষ্ট হয়ে গেছে। তারপর বললেন, হে আয়েশা, জেনে রাখো, ইন্নাল্লাহা রফিকুন ওয়া ইউহিব্বুর রিফকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন নম্র ভদ্র, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নম্রতা ভদ্রতাকে পছন্দ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের মাঝে যুবকরা আছে না, আরে হক জিনিস আবার চুপ থাকবো কেন? হ্যাঁ কি আমি হক কথা বলছি আবার চুপ থাকবো কেন? চলবে আমার মুখের চেয়ে কি চলবে? হ্যাঁ বলে না কি হাত থাকতে মুখ কেন, মুখের চেয়ে হাত চলবে বেশি। না, হাত চলবে চলার মতো যখন সময় আসবে তখন, কিন্তু সব সময় আপনি খালি হাতকে আগাবেন না। আগে সহজটা দিয়ে আপনাকে কি করতে হবে, ব্যবস্থা নিতে হবে। যখন সহজ দিয়ে ব্যবস্থা হবে না, কঠোরের প্রয়োজনীয়তা রয়েছে, তখন আপনি কঠোর হবেন, কিন্তু ডাইরেক্ট প্রথমে কঠোর নয়। এই জন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, আল ইলমু দাওয়া, দাওয়া শুরু করার আগে আপনার জ্ঞান থাকতে হবে। ওয়াল লিনু মা'আদ দাওয়া, দাওয়াতি কার্যক্রম পরিচালনার সময় আপনার মাঝে নম্রতা ভদ্রতা থাকতে হবে। নম্রতা ভদ্রতা যদি না থাকে তাহলে আপনি যতই হকের দাওয়াত দেন, হতে পারে আপনার এই দুর্ব্যবহার, রূঢ়তা এবং কঠোরতার কারণেও মানুষ আপনাকে বর্জন করতে পারে। তৃতীয়, ওয়াসসাবরু বা'দা দাওয়া। এখানে আমরা অনেক সময় ফেল করি। একজন মানুষকে সালাতের কথা বললেন, ও বেচারা মানলো না, আপনি নিরাশ হয়ে গেলেন, একে সালাতের কথা বললাম, আমার কথাটা শুনলই না, মানলই না, বিরক্ত হয়ে গেলেন, যাক তোমাকে আর বলবোই না কোনোদিন, হ্যাঁ ধৈর্য হারা হয়ে গেল। না, আপনি ধৈর্যের সাথে অগ্রসর হন। আপনি যতবার তাকে বলছেন সালাতের কথা, কখনো আপনি তো ব্যর্থ হন নাই, কখনো তো আপনি ক্ষতিগ্রস্ত হন নাই। সে না মানলেও আপনি সওয়াব পাবেন, আর মানলে তো পাবেনই, কিন্তু না মানলেও আপনার কখনো লস নাই। সুতরাং অধৈর্য হওয়া যাবে না। দ্বিতীয়, ফলাফল পেতে আমরা যখন অনেক সময় তড়িঘড়ি করি, যার ফলে আমরা আরো বড় বিপদ ডেকে নিয়ে আসি।